বাতি সোনার গহনা কিনুন আর ফ্রিতে গ্যাংটক দার্জিলিং দীঘা পুরী এমনকি বিদেশে ঘোরার সুযোগ পেয়ে যান হাওড়া জেলার ষোলোপে এন জুয়েলার্স দিচ্ছে দারুণ দারুণ অফার তাহলে আর দেরি কিসের আজই আসুন আমার কাছে সোনার কেনাকাটা মানে এন সোনার ঊর্ধ্বমুখী বাজারে সুখবর নিয়ে এলো এন জুয়েলার্স আপনার বাজেট অনুযায়ী কম দামে একেবারে হালকা গহনা কিনুন তাও আপনার পছন্দ মতো ডিজাইনের ওপর হ্যাঁ ডিজাইন মানে বলতে হয় না যে ওনাদের ওপর ভরসা করে দিয়ে চলে যাই বিয়ের গহনা কিনে জিতে নিন বেনারসি শাড়ি ও হানিমুন প্যাকেজ শুধুমাত্র এন জুয়েলার্স থেকে এছাড়াও সারা বছরই থাকছে সোনা কেনার ওপর বিভিন্ন ছাড় ও আকর্ষণীয় উপহার হলমার্ক এবং এইচ ইউআইডি কোড যুক্ত খাটি সোনা কেনার সেরা ঠিকানা এন জুয়েলার্স হাওড়া জেলার সলভ বাজারের জুয়েলার্স এন জুয়েলার্স আপনি সোনা কিনবেন একেবারে হালকা গহনা তারা দিচ্ছে ব্যবহার যথেষ্টই ভালো

হয়ে পড়েছে সোনা সেই নববর্ষ উপলক্ষে তাদের বিশেষ অফার রয়েছে সেই অফার উপলক্ষে প্রচুর মানুষ কিন্তু এসেছে এই এনজুয়েলে আসে দীর্ঘ পনেরো বছর ধরে তারা ব্যবসা করছে এলাকায় বিশ্বস্তের সাথে এমনটাই জানাচ্ছেন যারা গ্রাহক তারা এসেছেন এবং বিশ্বস্তের সাথে তারা ব্যবসা যেভাবে করে যাচ্ছেন এবং হালকা গহনা সোনা গ্যারান্টি সহকারে এউচয়ডি কো তাদের রয়েছে এবং সেভাবেই কিন্তু দীর্ঘ পনেরো বছর ধরে তারা বিশ্বস্তের সাথে ব্যবসা করছেন বিভিন্ন অফার তাদের রয়েছে বিশেষ করে বিয়ের কেনাকাটা যারা করবে ধনতেরাসের যারা কেনাকাটা করবে তাদের হলিডে প্যাকেজ সহ বিভিন্ন অফার কিন্তু দিচ্ছে এন জুয়েলার্সে এই ধরনের অফার কিন্তু বিশেষত দেখা যায় না অন্যান্য জুয়েলার্সে সোনার এই অগ্নিমূল্য বাজারে তারা একবারে হালকা সোনার যে ডিজাইন দেখতে পাচ্ছেন সেই হালকা সোনার ডিজাইন কিন্তু কাস্টমারদের জন্য দিচ্ছে সেই সঙ্গে বিয়ের অফার রয়েছে ধনতেরাসের অফার রয়েছে পয়লা জানুয়ারি থেকে শুরু করে পয়লা বৈশাখ থেকে শুরু করে সব সময় একবারে এন জুয়েলার্সের অফার কিন্তু একবারে ভুরি ভুরি অফার তারা দিচ্ছে কাস্টমারদের জন্য সেই উপলক্ষে কিন্তু আজকে প্রচুর কাস্টমার দোকানে ভিজিট করেছে ঠিকানাটা আরও একবার মনে রাখবেন হাওড়া জেলার সলভ বা বাজার হাওড়া জেলার সৌলভ বাজার ওয়েবসাইট রয়েছে সেখানেও ভিজিট করবেন এবং এনজুয়েলার্সের ফেসবুক পেজ আছে সেখানেও ভিজিট করে দেখতে পারবেন দীর্ঘ পনেরো বছর ধরে তারা বিশ্বাসের সাথে ব্যবসা করে যাচ্ছে বিস্তারিত কথা বলবো যারা রয়েছে এনজুয়েলার্সে তারা কী অফার দিচ্ছে আপনাদের জন্য কি জানাচ্ছে এবং তারা কীভাবে আপনাদের জন্য সোনা প্রস্তুত করছে সব কিছুই জানবো নমস্কার আমি শিল্পা মালিক আমি এখানকার পুরোনো কাস্টমার এখান থেকে গয়না গয়নাগাটি আমরা কেন কিনা হয় আর কি আর খুব ভালো রিজনেবেল প্রাইসে খুব ভালো জিনিস পাওয়া যায় তো এইখানে গয়না নিয়ে আমরা খুব স্যাটিসফ্যাকশান সময় আমরা আসি এখানে আমি মোহ সরকার এন নানান রকম ইউনিক জিনিস পাওয়া যায় আর এখান থেকে কেনাকাটি করে আমরা খুব ভালো ভালো ইউনিক জিনিস পাই কেনাকাটা মানে এন জুয়েলার্স এন জুয়েলার্সে দীর্ঘদিন ধরে আসছি ওনাদের ব্যবহার খুব ভালো ওনারা খুব ভালোভাবে সব কিছু এ করেন দেন ম্যানেজমেন্ট করেন ওনাদের সব কিছু দেয় তা সব ঠিকঠাক এ করেন জিনিসপত্রও খুব ভালো chalum the quality গ্লেজ আছে জিনিসে হ্যাঁ গহনা খুব ভালো গ্লেজ থাকে সব জিনিসের কোয়ালিটি খুব ভালো থাকে এবং দাম ঠিকঠাক একদম ঠিকঠাকই থাকে হ্যাঁ একদম পছন্দ মতো সব রকমের কালেকশান থাকে আমি এখান থেকেই জিনিস করাই আমার এখানে খুব ভালো লাগে আর এখানে পরিষেবাও খুব ভালো আমার কাছে সোনার কেনাকাটা মানে এনজয় লাগছে সবাইকে কেনাই বা আমার মেয়েটে সব মেয়ের বিয়ে গয়না টেনে সবই আমি এখানে দেখেছি সবই এখানে বিশ্বাস সবকিছু এখান থেকেই করানো হয় সবই আমাদের এখান থেকে ব্যবহার যথেষ্টই ভালো সময়ে অসময় সব সময়ই পাই ডিজাইন মানে বলতে হয় না যে ওনাদের ওপর ভরসা করে দিয়ে চলে যাই এখনো পর্যন্ত পছন্দ পছন্দ হয়নি এরকম ব্যাপার নেই ভালো এরা মানুষের সঙ্গে মিশতে পারে এবং এদের খুব খাঁটি আমি দশ বারো বছর আসছি এখানে এবং আমার মেয়ের বা আমার পরিবারের সমস্ত সোনার দাম এখান থেকেই করি এবং সমস্ত কিছু হলমার্ক এক নম্বর হ্যাঁ ব্যবহারটা খুবই ভালো এবং সমস্ত কিছু এই পুজো হুম এই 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 জন্য আমরা যে এখানে খুবই ভালো লাগে জুয়েলার্স খুবই ভালো হ্যাঁ দশ বারো বছর আসছি আমার মেয়ের আমাদের সমস্ত যাবতীয় এখান থেকে জিনিসপত্র করি সোনার গহনা হ্যাঁ হ্যাঁ এস এস টিভির দর্শকদের এঞ্জুলস পক্ষ থেকে শুভ বাংলা নবর্ষর প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই তো প্রতি বছরের মতো আমাদের যে গিফট থাকে আপনার অ্যামাউন্ট ডিপোজিটের ওপরে জমার ক্ষেত্রে যেসব অ্যামাউন্টগুলো দেওয়া হয় মানে ধরুন দশ হাজার থেকে আপনার স্টার্ট দশ হাজারে আপনি পলার আংটি কিন্তু এই অ্যামাউন্টটা আপনি ছ মাস পর গোল্ড যদি পারচেস করেন তাহলে অ্যামাউন্টটা আপনার মাইনাস হয়ে যাবে ইভিং গোল্ড রেটটা বুকিং কিন্তু ওই সময়তেই হবে যদি আপনি দশ হাজার আছে আপনার পঞ্চাশ হাজার আছে দু লক্ষ টাকায় আমরা রেখেছি এবছরে একটা নেকলেস দেড় লক্ষ টাকায় আমরা রেখেছি এবছরে একটা আপনার জেন্টস চেন লেডিসও ব্যবহার করতে পারে হ্যাঁ হ্যাঁ আরও আমাদের বিভিন্ন রকম অফার তো প্রতি বছরে চলে যেমন বিয়ের গহনার ক্ষেত্রে আছে তারপর আপনার হোলি পারপাস আছে তারপর আপনার নিউ ইয়ার আছে বিয়ের গহনার একটা স্পেশাল আপনার হলিডে প্যাকেজ আছে গিফট আছে প্রতিটা পার্চেসের ওপরে ধরুন আপনি পঞ্চাশ হাজার টাকা পারচেস করছেন সেখানে আপনি বিভিন্ন রকম আছে আমাদের লিস্ট আছে গিফটের সেটা শপে এলে বা আমাদের অনলাইনে সেটা দেখতে পারে আমাদের ফোনেও বুঝতে পারবে যে কতটা অ্যামাউন্ট পারচেস করলে আপনি কি কি গিফট পাবেন মানে প্রতিটা অ্যামাউন্ট পারচেসের উপরেই গিফট আছে মানে গোল্ড পারচেসের ওপরে তাছাড়াও আমাদের ধরুন দু লক্ষ টাকা যদি বিয়ের গহনা হয় তার মধ্যে বেনারসি শাড়ি দিই এবং হলিডে প্যাকেজও দেওয়া হয় যেমন পুরী দীঘা তারপর আপনার দার্জিলিং গ্যাংটক আমরা বহু বিয়ের গহনাতে বা এমনি সময় যদি আপনি পার্চেস করেন এবং আমরা বহু কাস্টমারকে দিয়েছি তার জন্য আমাদের ফেসবুক পেজটা যদি কেউ ফলো করে আপনাদের দর্শক বা আরও কেউ যদি আমাদের বিষয় এন এনজিওলাস গুগলে এসে এনজিওয়েলাস সার্চ করলে ফেসবুক পেজ ওপেন হয়ে যাবে সেখানে কাস্টমার কোথায় কোথায় আমাদের হলিডে প্যাকেজ নিয়েছে সেখানে সেখানে মানে ঘুরে এসেছে তো পুরো ডিটেলস আছে ওনারা নিজেরাই ফিডব্যাক দিয়েছে হ্যাঁ এইচ ওইডি কোড তো একদম ডেফিনেটলি এইচ ওইডি কোড ছাড়া তো গোল্ড আমরা কাস্টমারকে দিই না আর ইভিং জি এস টি বিল তো আপনাকে নিতেই হবে জিএসটি ছাড়া আমরা কোনো রকম পারচেস মানে সেল করতে পারবো না কোনো কাস্টমার কি ডিজাইন কি বলুন তো এখন যে গোল্ডের দামটা মানে প্রতিদিন যেভাবে গোল্ডের দামটা বাড়ছে তো কাস্টমারেরও একটা ডিমান্ড আছে যে আপনার হালকা কম শোনার মধ্যে গোলটা একটু বড়ো সড়ো দেখতে লাগে মানে যেমন ধরুন একটা চেন আগে একটা চেন মানে কাস্টমার দশ গ্রামে মানে মিনিমাম দশ গ্রাম এখন চাইছে সে পাঁচ গ্রামে চেনটা বড় মানে মানে মোটা হয় বেশ দেখতে ভালো হয় তো আমাদের কম সোনার মধ্যে বিভিন্ন রকম গহনা আছে কানের দুল থেকে শুরু করে কানের দুল আপনি আমাদের এক গ্রাম থেকে পাবেন বড়ো বড় এক গ্রাম থেকে পলার আংটি আছে আপনার একশো মিলি থেকে তারপর গিফট পার্পাসে যদি আপনি পলার আংটি দেন তারপরে আপনার শাখা ফলা এক গ্রাম আটশো মিলি শাখা ফলা মানে ধরুন আট হাজার থেকে স্টার্ট আছে শাঁখা ফলা তারপর নেকলেস আপনি সাড়ে তিন চার গ্রামের মধ্যে পাবেন নেকলেস আপনি পাবেন মোটামুটি পঁচিশ হাজার টাকা আপনি নেকলেস পেয়ে যাবেন বিভিন্ন রকম নেকলেস ডিজাইন আপনি যেমন ডিজাইন চাইবেন আপনি তেমন ডিজাইন নিয়ে যদি বলেন এই ডিজাইনটা আপনি আমাকে ভাই নিয়ে দিন সেটা করে দেবো আমাদের স্টকের ডিজাইন আপনি এসে দেখে নিতে পারেন বা আমাদের ফোন নাম্বারে তারা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন

এখন গুগল করেই নিচ্ছি গুগলে আমাদের অ্যাভেলেবেল আছে পেজটা আপনি গুগল করবেন আর ম্যাপ নিয়ে আপনি চলে আসতে পারবেন যে কোনো জায়গা থেকে আসতে পারবেন এন সার্চ করবেন দিয়ে দেবে আপনি আসতে পারবেন শপের বয়স দীর্ঘ পনেরো বছর হলো তো পনেরো বছর ধরে এই এন জুয়েলার্স একটা কাস্টমারের বিশ্বাস যে আমরা এন গেলে আমাদের কাছে কিছু কাস্টমার আসে কিছু ডিজাইনও দেয় না যে আপনি আপনার মতো আমাকে রেডি করে দিন আর ডিজাইন আমরা যেটা বললাম সেটা নিয়ে না কাস্টমারের একটা ভালোবাসা তো অবশ্যই আছে তাছাড়া পনেরো বছর ধরে সেটা মানে কাস্টমারের আশীর্বাদই রাখতে পেরেছি আগামী দিনে চেষ্টা করব যাতে এটা ঠিক রাখতে পারি আমাদের প্রতি বছরে ধানতারাস আছে ধানতারাসে তো আপনার বিভিন্ন রকম অফার আছে লক্ষ্মীগণেশ মূর্তি আছে তার প্রতিটা কেনাকাটার ওপরে আপনার ডিসকাউন্ট আছে আর ধানতারাস পয়লা বৈশাখ নিউ ইয়ার প্রতিটা সময় আমরা কোনো অর্নামেন্ট নিলেই তাদের গিফট পারচেস মানে গিফট তাদের দেওয়া হয় এবং হলিডে প্যাকেজটা তো কাস্টমার এখন হলিডে প্যাকেজটা বেশি চাইছি মানে বিয়ের গহনা সে বিয়ের গহনা করলেও তারপরে সে বেনারসি শাড়ি বেরানসি শাড়ি তো আমরা গিফট করছি তার সত্ত্বেও তার সঙ্গেও আমরা হলিডে প্যাকেজ দিচ্ছি থ্রি নাইট ফোর ডে যে লোকেশানগুলো আমি বললাম থ্রি নাইন ফোর ডে এসএসটিভি দর্শকদের বলব যে আপনারা একবার আসুন ভিজিট করুন এসে দেখুন আমাদের ডিজাইন যেভাবে ডিজাইন আমাদের আছে হালকা ভারী সব রকম ডিজাইন পাবেন যেমন চাইবেন একবার আসুন ভিজিট করুন আমি শুভঙ্কর দাস আমি এনজুয়েলার্সের একজন স্টাফ আমরা পনেরো বছর এইভাবে এগিয়ে চলেছি আপনারাও দীর্ঘদিন ধরে আসছেন আপনাদের আশীর্বাদ আমরা এইভাবেই এগিয়ে চলেছি আরও ভালো যাতে এগিয়ে যাই সেই আশীর্বাদ করুন এবং আপনারা আমাদের সবে ভিজিট করুন সব রকম কাস্টমারদের জন্য আমাদের অফার আছে নিত্য নতুন ডিজাইন আছে গ্রাহকদের আমরা খুব সুন্দরভাবে পরিষেবা দিই সেই জন্য গ্রাহক আমাদের দোকানে প্রতিদিন আসছে আসেননি তারা অবশ্যই তাড়াতাড়ি ভিজিট করুন আপনাদের যে কোনো সুবিধের জন্য আমরা সব সময় এগিয়ে আছি আপনাদের অপেক্ষায় জুয়েলার্স আসুন একবার অন্তত অবশ্যই ভিজিট করুন